আমি ক্রিমিনাল যখন পাখির উপরে এই যে উড়ে উড়ে নামতাইছি, আমাকে এত হ্যান্ডসাম এত সুন্দর নাগে রে ভাই, একটা ভাবি অন্যরকম। যেই দেখো আমি ক্রিমিনাল bdm moksed ali, দেখো পাখির উপরে চইরা উড়ে উড়ে নামতাইছি। যে পাখি মানুষের কথা শোনে না, আর সেই পাখির উপরে আমি চইরে বেড়াই। ওরে ভাই, তার মানে বোঝো আমি কত লেভেলে পড়ো। আর তোমাদের কিছু টিপস দিমু, তোমরা ভিডিও লাস্টে সেটা দেখতে পারবা। আর যাই হোক, এখন বাংলা কথায় আসি। এই যে আমি এখন কিছু লুটপাট করবো, কারণ এই জায়গায় নেই প্রচুর পরিমাণ এনিমি নামে। সো গাইস, এনিমি নামে হলে পিকেও অনেক। আর এই যে সব রে ভাই, এখানে ব্যাং ধর্ম, এই ব্যাং ব্যাং বাইছে, ব্যাং বাইছে, এ গেল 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 গেছে রে, ব্যাংটা গেছে। আমাকে কয় মেডিকেট নি হইব করিস না, আমি তো একটা ব্যাং একটা মেডিকেট নি, তিনটো দিছে তিনটো।
আরে
এখন আমি যাবো, এই যে আমার এনিমি ফাইট, আমার টিমার ফাইট করতেছে, এ নক খাইছে। আমি এখন কি করে মারমু ওকে? এই যে ও ভাই সাপ, এ টিম শেষ করে দিছি রে ভাই, পুরো স্কোর খাইয়া দিছি রে ভাই। আমি তো হ্যাকার লেভেলে পুরো প্লেয়ার রে ভাই। আমি কি বকে মারছি দেখছাও তো, খালি হেড মারছি। আমি কিন্তু বডি শটের হ্যাকার, এটা কিন্তু বেহাই জানে। এই যে আমি এখানে লুট করতে, আরে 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 দুইজন এসে, একটা সেরি একটা সেরা, এ মারছে রে। দেখো কি বকে নির্যাতন করলো দুইজন মিলে আমাকে একজনে, এটা ঠিক না। সো আমার টিমের কিন্তু দেখো ওকে দুজনে কেল্লা ফতে করছে। আর এই সেরিরও শীতের দিনে কি হাফ প্যান্ট পরে আছে, ঠান্ডা লাগে না বুঝি। আমার টিমমেট কিন্তু আমাকে রিভাইভ দিছে। এর মধ্যে দেখো এখানে এনিমি আসতেছে। এই যে গাড়িটা ফাড়াম এখন অলরেডি, এ গাড়ি কিন্তু অলরেডি ফাড়াইছি রে প্রায়। এ গাড়ি ফাটছে, গাড়ি ফাটছে, ও ভাই গাড়ি ফাটছে। এখন দেখো ওকে আমরা কি করে মারি। এ আমার টিমের একদম নক দিছে, এই সর্বনাশ, ওকে জাতা দিমু রে ভাই, শেষ। আমার কিন্তু দুই কিলো হইছে রে, ওক সেই জাতা দিছি। এখন জাতা জাতি শেষ। এখন কিন্তু আমরা প্রচুর পরিমাণে একটা আতঙ্কের মধ্যে আছি, কারণ যে কোনো সময় তৃতীয় বিশ্বযুদ্ধ হইতে পারে। আমি এখন এই পাশে যামু, যে সামনে একটা এনিমি আছে, মানে আমাকে দূর থেকে মারতাইছে ভাই, তাও লং গান দিয়ে এসি বা উডপেকার যে কোনো একটা দিয়ে। এই এনিমি, এই সামনে এনিমি, ও মা, আরে আল্লাহ কি বকে মারা চাইছিল আমাক। এই তো আমি এক পিছন দিয়ে কি বকে মারি। এ সামনে এখানে জুত করে বসে আছে, এই যে বসে আছে রে ভাই, ও মনে হচ্ছে আমি গোলে বলে খাড়া আছি। এ বোকা, এ হলো ডিজিটাল বোকা। ও ভাই দেখো কয়টা স্কোর শেষ করলাম রে ভাই। আমি করি নাই, আমার টিমমেট একটা ওর টিমমেট রিভাইভ দিয়ে গেছে, ওর প্যান খেলে পিছন মারা দিয়েছে। কে ভালোই করছে কে। এই সামনে যাবে, আরে এ কিরে মার রে, ওর সাহস কত বড়। এই আরে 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 ওয়ান ট্যাপ, এ ফায়ার মিস, দেখছাও দেখছাও, আমি এই ব্যাগে ঠাস করে পিছন মারা খাই। আর ব্যাগ হয় এ বটের মতো খেলে, মানে মাসি নাকছে ওয়ান ট্যাপ, নাইকা আমার ফায়ার বন্ধ হয়ে গেছে, মানে ফায়ার বাটনে চাপ না কেন। এই ব্যাগের খেললি করে আমাকে তো ভাই বটলা কবই কবো না, হ্যাঁ কবই তো অবশ্যই কবো। সো এই যে উপরে কিন্তু এনিমি আছে, আমার টিমের কিন্তু ফাইট করতেছে। এখন আমি যামু একটা ঘুষি মারবো, একটা আমার কাছে ঘুষি একটা আছে। ও ভাই সব, ও ভাই, আরে আমি হ্যাকার, ও ভাই, এই দেখো আমি কি করে কিল গুনা চুরি মানে চুরি করলাম, একটা ঘুষি মারছি, তারপরে কিলো ঠাসকে মেরে দিছি। এখন কিন্তু আমার লাস্ট পর্যায়ের দিকে আইছি। আর শোনো, তোমরা যারা এখনো আমার চ্যানেল সাবস্ক্রাইব করো নাই, এ চালুকে সাবস্ক্রাইব করো না, তোমার হাত কোন দিয়ে হারে কাটতে বেয়াদবি করো না। আমার ভিডিও দেখো সাবস্ক্রাইব করো না। এই যে ডাবল ভিক্টর নিয়ে এসে আমাকে মারার জন্য, ওর সাহস করতে পারো, ওক বলে দেবো। এ আমার টিমমেট কিনলো চুরি করলো, চোর চোর, এনে সগুনা চোর, এনে গরু চোর, কিল চোর। এই যে এখন ফাইট করবো, এই যে হয়তো কত না, আরে ভাই তামান দি হেনে, এই যে মারমু এই সর্বনাশ ফায়ার মিস দেখছ না কেন, এই যে এবার অক মারমু, যা আছে কপালে অক দিয়ে নিম এবার। এই যে ওরে শট দেখছ, অক কিন্তু আমি ডাউন দিছি, মানে ঘুষি মারছিলাম না কেন কে। এখন দেখো আর কয়জন আছে, এ মাত্র আর কয়জন আছে রে ভাই, এদের মালিকের আগে খেলাই শেষ। এই যে আরেকজন এই যে প্যাক করছে বেদব মাকড়াশায় কি ফকিন, এই কিলটা পাইছি রে। এখন দেখো এই যে গোল ফাটাইছি, এখন বাইরে মেন দেখে আর আছে কয়জন, এ আর মাত্র দুই একজন আছে। এ আমার টিমের পিছন রাখাইছে, এ আর ওরা দুই একজন আছে রে ভাই। এই দেখো, এই যে সামনে মালিকের ম্যাচটা ভুইয়া, ও ভাই আরে আমি হ্যাকার, আমি এক ঢিলে দুই পাখি মারছি রে ভাই। সো গাইস, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর কথাগুলো কেমন লাগে এর ভিতরে কিছু ভুল ত্রুটি হলে বলে দিবেন আমারে। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।